প্রাইভেট ক্লিনিকে অদক্ষ কর্মীদের দ্বারা পরীক্ষা নিরীক্ষার ফলে গর্ভবতী নারীরা মারাত্মক ঝুঁকির মুখে পড়েন। বিশেষ করে যেসব গর্ভবতী নারীর সন্তানের স্ক্যান করা হয়, সেক্ষেত্রে বলা হয়েছে অদক্ষ কর্মীরা এসব করে থাকেন বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে।
চাচা, চাচা, লন্ডন ফিশ বাজারে মাছর সেল লাগাইছে।
হাছানি?
লন্ডনের সবচেয়ে বড় ফিশ বাজার গ্রিন স্ট্রিটের লন্ডন ফিশ বাজারে 25 অক্টোবর থেকে 5 নভেম্বর পর্যন্ত মেগা সেল। ব্র্যান্ডেড কোয়ালিটি মাছের সেরা বাজার লন্ডন ফিশ বাজার।
এমন সতর্ক বার্তা দিয়েছে সোসাইটি অব রেডিওগ্রাফার। তারা বলছে, বিভিন্ন হাই স্ট্রিটে কিংবা বিভিন্ন শপিং সেন্টারে এমন কিছু প্রাইভেট ক্লিনিক গজিয়ে উঠেছে, যেখানে যারা স্ক্যান করেন, যাদেরকে বলা হয় সোনোগ্রাফার, তারা অনেক ক্ষেত্রে অদক্ষ হন এবং এর ফলে ওই গর্ভবতী নারীর কী করা উচিত, স্ক্যানের পরে বাচ্চার কোনো অসুবিধা আছে কিনা কিংবা কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা, সে ব্যাপারগুলো, সে বিষয়গুলো তারা ঠিক সঠিকভাবে নির্ণয় করতে পারেন না। এর ফলে তাদেরকে হাসপাতালে পাঠানোর ক্ষেত্রে অনেক সময় বিলম্ব হয় এবং অনেক ক্ষেত্রে তারা এটি ভুলভাবে ডায়াগনোস করেন, এর ফলে কিন্তু নানা সমস্যায় পড়েন। বিবিসি 2020 সালে এই ধরনের কিছু তদন্ত করে মেডিকেল ইস্যু পেয়েছিল, এবং যেগুলো প্রাইভেট যে ক্লিনিকগুলো রয়েছে সেখানে দেওয়া হয়। এর পাশাপাশি সোসাইটি অফ রেডিওগ্রাফার তারা সতর্ক করেছে যে অনেক ধরনের কেস তারা পেয়েছে। তার মধ্যে কয়েকটি কেস হচ্ছে যেমন বাচ্চার ব্রিথ, শ্বাস পাওয়া যাচ্ছিল না, কিন্তু তারপরেও তাকে হসপিটালে পাঠানো হয়েছে, কিন্তু হসপিটালে যখন সেটি স্ক্যান করা হয় তখন দেখা যাচ্ছে বাচ্চা সুস্থ আছে। এভাবে নানান ধরনের ভুল ট্রিটমেন্ট অথবা ভুল যে পরীক্ষার রিপোর্ট, সেই ধরনের বেশ কিছু পাওয়া গেছে এবং এই ব্যাপারে সতর্ক থাকার জন্য সরকারের প্রতিও তারা আবেদন জানিয়েছেন। এই সোসাইটির প্রেসিডেন্ট কেতি থমসন, তিনি বলেছেন সরকারের উচিত এই বিষয়টি দেখা, বিশেষ করে যারা রেডিওগ্রাফার থাকেন, যারা স্ক্যান করেন, তারা যেন দক্ষ হন, তারা যেন সঠিক কোর্স করে যান, যদিও এটি লিগ্যালি বাধ্যবাধকতা নেই, কিন্তু তারপরেও যেন কোর্স করেন এবং পাশাপাশি কেয়ার কোয়ালিটি কমিশন তারা যেন এগুলো তদারকি করে এবং সর্বোপরি যারা এই প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিতে যাবেন তারা যেন ওই ক্লিনিক সম্পর্কে ভালোভাবে জেনে শুনে তারপরে যান, সেজন্য তিনি অনুরোধ করেছেন। অন্যথায় গর্ভবতী নারীরা মারাত্মক সমস্যায় পড়তে পারেন। ডিপার্টমেন্ট ফর হেলথের পক্ষ থেকে বলা হয়েছে, তাদের কাছে যে কোনো রোগীর নিরাপত্তা সবচেয়ে বেশি প্রাধান্য পান এবং যে কোনো ধরনের হেলথ কেয়ার প্রফেশনালদের ব্যাপারে যে কোনো পদক্ষেপ, যে কোনো সুপারিশ তারা সাবধানতার সাথে গ্রহণ করবে এবং সে অনুযায়ী কাজ করবে। সরওয়ার হোসেন, Top News, London.